আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কয়েদিদের সঙ্গে আওয়ামী লীগ নেতাদের সংঘর্ষ, অন্য কারাগারে স্থানান্তর। পাবনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যা ও হামলা মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে থাকা আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে অন্যান্য কয়েদিদের সঙ্গে বাকবিতণ্ডা ও হাতাহাতির অভিযোগ উঠেছে। এরপর জানিয়ে দিব, সীমান্তে ভারতীয় দুই নাগরিক আটক, পতাকা বৈঠকে ফেরত। কুষ্টিয়া দৌলতপুর সীমান্তে ভারতীয় দুই নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করার দায়ে তাদের আটক করা হয়। এদিকে হাসনাত আবদুল্লাহকে তুলে নিয়ে যাচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, দাবিটি মিথ্যা। জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে তুলে নিয়ে যাচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এমন একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আর এই ভাইরাল দাবিটি হচ্ছে মিথ্যা। এরপর জানিয়ে দিব, পদ্মা সেতু সহ অন্যান্য প্রকল্পে ভূমি অধিগ্রহণের দুর্নীতি, তেইশ জনের বিরুদ্ধে দুদকের মামলা। পদ্মা সেতু প্রকল্প সহ অন্য গুরুত্বপূর্ণ প্রকল্পের ভূমি অধিগ্রহণে সরকারি খাস জমি, অর্পিত সম্পত্তি ও অন্যান্য মালিকানাধীন সম্পত্তির ভুয়া কাগজপত্র তৈরি করে টাকা আত্মসাৎ করার অভিযোগে তেইশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এদিকে ময়মনসিংহের ডিসি অফিস ঘেরাও করে শিক্ষার্থীদের বিক্ষোভ। ময়মনসিংহের ডিসি অফিস ঘেরাও করে বিক্ষোভ করেছে এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা। বুধবার দুপুরে তাদের এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ চলাকালে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিতে থাকে এবং অভিযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। ভারতসহ অন্যান্য দেশের আরোপ করা অন্তত অন্যায্য শুল্কের কঠোর সমালোচনা করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার কংগ্রেস ভাষণে ফের বিষয়টি আলোচনায় আনেন মার্কিন প্রেসিডেন্ট। এ সময় তিনি ভারতসহ অন্যান্য দেশগুলোর উপর প্রতিশোধমূলক শুল্ক কার্যকর করার ঘোষণা দেন। আগামী দুই এপ্রিল থেকে তার দেশ এই শুল্ক কার্যকর করবেন বলে জানান ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
কয়েদিদের সঙ্গে আওয়ামী লীগ নেতাদের সংঘর্ষ, অন্য কারাগারে স্থানান্তর। পাবনা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যা ও মামলা গ্রেপ্তার হয়ে কারাগারে থাকা আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে অন্যান্য কয়েদিদের সঙ্গে বাকবিতণ্ডা ও হাতাহাতির অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্ত পাঁচ আসামিকে শাস্তিস্বরূপ অন্য জেলার কারাগারে স্থানান্তর করা হয়েছে। অভিযুক্ত পাঁচজনই আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতা। বুধবার পাঁচই মার্চ বিকেলে পাবনা জেলা কারাগারের জেল সুপার মোহাম্মদ ওমর ফারুক এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে অশোভন আচরণ ও কারাগারে বিশৃঙ্খলার অভিযোগে মঙ্গলবার চারই মার্চ বিকেলে তাদের রাজশাহী ও নওগাঁ কারাগারে স্থানান্তর করা হয়। অভিযুক্ত হলেন জেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক অ্যাডভোকেট তৌফিক ইমাম খান, জেলা যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য শেখ লালু, গয়েশপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মোতাহার হোসেন মুতাই ও আসাদুজ্জামান সুইট সহ অন্য আরেকজন। জেল সুপার মোহাম্মদ ওমর ফারুক জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যা ও হামলা মামলায় কারাগারে রয়েছে এসব আসামিরা। কয়েকদিন ধরেই তারা কারাগারে থাকা অন্য সাধারণ কয়েদিদের সঙ্গে খারাপ আচরণ করছিলেন। সবশেষ গত তিনে মার্চ বিকেলে এই পাঁচ কয়েদি কারাগারে অন্য কয়েদিদের সঙ্গে একইভাবে খারাপ আচরণ করেন এবং বাকবিতণ্ডায় জড়ায়। এক পর্যায়ে অন্য কয়েদিদের গায়ে হাত তোলেন তারা। পরে শাস্তিস্বরূপ কয়েদি তৌফিক ইমাম, শেখ লালু ও আসাদুজ্জামান সুইটকে রাজশাহী এবং মুতাই ও অন্যজনকে নওগাঁ জেলা কারাগারে স্থানান্তর করা হয়েছে। জেল সুপার মোহাম্মদ ওমর ফারুক আরও জানান, বিগত সময়ে তারা বাইরে যেমন বেপরোয়াভাবে কথাবার্তা বলেছিলেন ও চলছিলেন, কারাগারেও তেমনই বেপরোয়া হয়ে চলছিলেন। ফলে ঝামেলাটা বাধে। অন্য কয়েদিদের সঙ্গে অশোভন আচরণ ও কারাগারে বিশৃঙ্খলার অভিযোগে তাদের রাজশাহী ও নওগাঁ কারাগারে স্থানান্তর করা হয়েছে। সীমান্তে ভারতীয় দুই নাগরিক আটক, পতাকা বৈঠকে ফেরত। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে ভারতীয় দুই নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করার দায়ে তাদের আটক করা হয়। পরে বিএসএফের অনুরোধে পতাকা বৈঠকের মাধ্যমে আটক ভারতীয় দুই নাগরিককে ফেরত দেওয়া হয়। বুধবার পাঁচই মার্চ দুপুরে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান বিজিবি। আটককৃতরা হলেন আবু সাইদ পঞ্চান্ন ও কালু হালদার পঞ্চান্ন। আটক ভারতীয়দের বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার জলঙ্গি থানার বিশ্বাসপাড়া গ্রামে ও তারা ওই গ্রামের মৃত ইমাম বক্স ও মৃত শরৎ হালদারের ছেলে। বিজিবি সূত্র জানায়, মঙ্গলবার দুপুরের দিকে ভারতীয় দুই নাগরিক সীমান্তে পিলার পঁচাশি অথবা তেরো এস সংলগ্ন এলাকা দিয়ে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করে। এ সময় সাতচল্লিশ বিজিবি ব্যাটালিয়ন অধীনস্থ চিলমারী বিইউপির টহল দল দৌলতপুর উপজেলা চিলমারী ইউনিয়নের ডোবা মাঠ থেকে তাদের আটক করে। বিজিবির জিজ্ঞাসাবাদে আটক ভারতীয়রা জানান, ভুলবশত তারা সীমানা অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করেছিল। এদিকে বিজিবির হাতে ভারতীয় দুই নাগরিক আটকের খবর পেয়ে বিএসএফ তাদের ফেরত চেয়ে পত্র দেয়। পত্র পেয়ে একদিনে বিকেল সাড়ে পাঁচটায় পঁচাশি থেকে তেরো এস সীমান্ত পিলার সংলগ্ন নোম্যান্সল্যান্ডে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন সাতচল্লিশ বিজিবি ব্যাটালিয়ন অধীনস্থ চর চিলমারি কোম্পানি কমান্ডার ও বিএসএফ এর পক্ষে নেতৃত্ব দেন একশো ছেচল্লিশ বিএসএফ ব্যাটালিয়ন চরভদ্রা কোম্পানির কমান্ডার। প্রায় পৌনে এক এক ঘন্টা পতাকা বৈঠক শেষে বিজিবির হাতে আটক ভারতীয় দুই নাগরিককে বিএসএফ এর কাছে হস্তান্তর করে বিজিবি। হাসনাত আবদুল্লাহকে তুলে নিয়ে যাচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, দাবিটি মিথ্যা। জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে তুলে নিয়ে যাচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এমন একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে দাবিটি সত্য নয় বলে জানিয়েছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা যায়, প্রচারিত ভিডিওটি হাসনাত আবদুল্লাহকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তুলে নেওয়ার কোনো ঘটনা নয়, বরং পুরনো ও ভিন্ন ঘটনার ভিডিও দিয়ে আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানের কথা কম নামক ইউটিউব চ্যানেলে গত সাতাশে জানুয়ারি আপলোডকৃত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। উক্ত ভিডিওর সাথে আলোচিত দাবির প্রচারিত ভিডিওর সাদৃশ্য লক্ষ্য করা যায়। ভিডিওটির বিষয় বিস্তারিত অনুসন্ধানে একই দিনে প্রকাশিত জাতীয় দৈনিকের ইউটিউব চ্যানেল থেকে পরিস্থিতি শান্ত করতে এসে বিপাকে হাসনাত শিরোনাম একটি ভিডিও পাওয়া যায়। ভিডিওর বিস্তারিত অংশ থেকে জানা যায়, এটি হাসনাত আবদুল্লাহর সাত কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যকার উত্তেজনাকর পরিস্থিতি শান্ত করতে যাওয়ার ভিডিও। অর্থাৎ এটি একটি পুরনো ভিডিও, যার সাথে হাসনাত আবদুল্লাহকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তুলে নেওয়ার কোনো সম্পর্ক নেই। এছাড়া প্রাসঙ্গিক প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে মূলধারার গণমাধ্যম ও নির্ভরযোগ্য সূত্রে সাম্প্রতিক সময়ে হাসনাত আবদুল্লাহকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তুলে নেওয়ার কোনো ঘটনার তথ্য খুঁজে পাওয়া যায়নি। সুতরাং সাম্প্রতিক সময়ে হাসনাত আবদুল্লাহকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তুলে নেওয়ার দাবিতে হাসনাতের গত জানুয়ারিতে ঢাবি ও সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি শান্ত করতে যাওয়ার ভিডিও প্রচার করা হয়েছে, যা বিভ্রান্তিকর। পদ্মা সেতু সহ অন্যান্য প্রকল্পে ভূমি অধিগ্রহণের দুর্নীতি, তেইশ জনের বিরুদ্ধে দুদকের মামলা। পদ্মা সেতু প্রকল্প সহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রকল্পের ভূমি অগ্র অধিগ্রহণের সরকারি খাস জমি অর্পিত সম্মতি ও অন্যের মালিকানাধীন সম্পত্তির ভুয়া কাগজপত্র তৈরি করে টাকা আত্মসাৎ করার অভিযোগে তেইশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার পাঁচই মার্চ মামলাটি দায়ের করা হয়। মামলায় তৎকালীন মাদারীপুর ভূমি হুকুম দখল কর্মকর্তা ও বর্তমানে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল ঢাকার সহকারী পরিচালক প্রমোদ রঞ্জন ঘটক ও দুইজন সার্ভেয়ার সহ তেইশ জনকে আসামি করা হয়েছে। দুদকের মামলা সূত্র জানায়, পদ্মা বহুমুখী সেতু সেতু প্রকল্প সহ পাঁচটি এলে কোচের সরকারি খাস বিপি সম্পত্তি ও বিভিন্ন মালিকানা সম্পত্তির কাগজপত্র জালিয়াতির মাধ্যমে অগ্রগ্রহণের অধিগ্রহণের ক্ষতিপূরণ বিল তুলে নেয়। তেইশটি চেকের বিপরীতে নয় কোটি সাতানব্বই লাখ পঁচাশি হাজার চুয়ান্ন টাকা বিভিন্ন নামে তুলে নেয়। তৎকালীন এলও প্রমোদ রঞ্জন ঘটক এই জালিয়াতির সঙ্গে সরাসরি জড়িত থাকার প্রমাণ পায় দুদক। এছাড়া একই সময় কর্মরত মোহাম্মদ রাসেল আহমেদ ও মোহাম্মদ নাসির উদ্দিন নামের দুই সার্ভেয়ার জড়িত ছিল। স্থানীয় একটি চক্রের সঙ্গে মিলে যায় দশ কোটি টাকার দুর্নীতি করেছে বলে প্রমাণ পেয়েছে দুদক। এ ব্যাপারে মাদারীপুর দুদকের উপপরিচালক মোহাম্মদ আতিকুর রহমান জানান, দুই হাজার বাইশ সালে আমরা এ ঘটনার বিষয়ে অনুসন্ধানের নির্দেশনা পাই। দীর্ঘদিন অনুসন্ধান করে এ ঘটনার তথ্য উপাত্ত সহ প্রমাণ সংগ্রহ করার পর এ বিষয়ে মামলা করার অনুমোদন পাই। পাঁচই মার্চ বুধবার আমরা এই বিষয়টি মামলা হিসেবে রুজু করি। এখন আমরা আসামিদের আটক করার জন্য চেষ্টা করব। এ বিষয়ে দ্রুতই অভিযান শুরু করা হবে।